আগামীকাল বাদ জুম্মায় ওই মসজিদ থেকে জুম্মার নামাজের পরে সবাই ওই মসজিদের মুসল্লিদের নিয়ে মিছিল নিয়ে আমরা ছাতা মসজিদে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের মেয়রের বাণী উচ্চারণ দেখে আমরা বুঝলাম যে আমাদের বাড়িঘর থাকবে না এবং আমাদের উচ্ছেদ হইতে হবে। তাই আমরা উচ্ছেদ চাই না। এই উচ্ছেদের বিরুদ্ধে, ১০৪ ফুট রাস্তার বিরুদ্ধে আগামীকাল প্রতিবাদ সভা। ওই সভায় আপনারা কালকে সাথী মসজিদে সামনে লোহার ব্রিজের গোড়ায় প্রত্যেক মসজিদ থেকে মিছিল নিয়ে আপনারা ওইখানে উপস্থিত হবেন। এই বলে আজকে মিছিল সমাপ্ত ঘোষণা করলাম। ১০৪ ফিট রাস্তা
মানি না, মানবো না।
কালকের জনসভা
যোগ দিন, যোগ দিন।
আগামীকালের জনসভা
যোগ দিন, যোগ দিন।
১০৪ ফিট রাস্তা
মানি না, মানবো না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
১০৪ ফিট রাস্তা
মানি না, মানবো না।
সভা
যোগ দিন, যোগ দিন।
আগামীকালের জনসভা
যোগ দিন, যোগ দিন।
আগামীকালের জনসভা
যোগ দিন, যোগ দিন।
১০৪ ফিট রাস্তা
মানি না, মানবো না।
৪ ফিট রাস্তা
মানি না, মানবো না।
আগামীকালের জনসভা
যোগ দিন, যোগ মানবো না।
১০৪ ফিট রাস্তা
মানি না, মানবো না।
কালকের জনসভা
যোগ দিন, যোগ দিন।
কালকের জনসভা
যোগ দিন, যোগ দিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কালকের।